রঙিন কৃষ্ণচূড়ার পাশে তুমি গিয়ে দাঁড়ালে এখনো শ্রাবণ নেমে আসে। বিস্ময়ে আমিও নিমগ্ন হই। সশব্দে ব্যস্ত পান কৌড়িগুলো দিক বিদিক ছুটোছুটি করে, শর্তহীন ওরা উড়ে চলে যায় দুকুল কাঁপিয়ে। তাক করা হৃদয়ে মুঠোর ভিতরে তখনও স্বপ্ন থাকে, স্বপ্নের ভিতর স্বপ্নীল ধূসর প্রচ্ছন্ন খেয়ালে। তোমার বিন্যাসী রশ্মির নিষেধ তুমি একবার শুধুমাত্র সরাও। ছন্দে অবিনস্ত হলে বিধিবদ্ধে কোনো কাজ হয় না। দুর্বার ষাঁড়ের চোখে লাল রুমাল, তাতেও কোনো কাজ হয় না। এমন বনবাসী বসন্ত দিনে আজ ময়ূর ডাকছে মেঘের পানে, কি সুন্দর রূপে রূপে সময় কাটছে আমার সময়ের মতো করে। আর তুমি থাকো তোমার মতো, আমাদের গোপন কথাগুলো থাকে আড়ালে। জানো, আজ আমার বিষণ্ণ অসুখ, অথচ বিপন্ন তোমার বোঝাপড়া, নিরর্থক সব ঘনঘটা, যদিও প্রচণ্ড ঝড়ে এখনো টাল মাটাল হয়নি, ঝড় প্লাবন বাতাসের হুঙ্কার ওসব থাক। চোখে অন্ধকার বেঁধে অচলায়ন দুকুল প্লাবনে ভেসে যাক, তবুও প্রত্যেহি ধীর বিশ্বাসী আমি। তাই মুঠোর ভিতরে স্বপ্ন রেখেছি আজও, স্বচ্ছ সকাল রোদ্দুর ছুব বলে। এই ধূসর বেলায় এমন কি প্রচ্ছন্ন খেয়াল জাগে, শুধু নিষেধ সরিয়ে একবার বলো সরি, দু হাঁটু ঘেরে শুধু একবার বলো ক্ষমা করে দিও। তারুণ্য ফিরে আসুক আবার মন ভ্রমরে, তারুণ্য ফিরে আসুক আবার মন ভ্রমরে।